আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আজকের সকালের পরিবেশটা খুবই সুন্দর এবং মন খুবই সুন্দর বাতাস, স্বাস্থ্যকর বাতাস। আমরা আসলেই গ্রামে, আমরা সবাই গ্রামের মানুষ, অনেকে শহরে থাকি, কিন্তু আমরা ওইভাবে দেখা যাচ্ছে গ্রামকে দেখার সুযোগ হয় না। দেখেন সকালবেলার পরিবেশটা দেখেন, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, খুবই চমৎকার। আমরা অনেকেই আমরা আছি যারা প্রাকৃতিক পরিবেশের সাথে মিশতে খুবই পছন্দ করি। আসলে আমরা যদি আমাদের প্রাকৃতিক পরিবেশটা আমরা দেখি, তাহলে কিন্তু কোথাও যাইতে মন চাবে না। দেখেন খুবই চমৎকার। এবং আমরা যদি সামনের দিকে লক্ষ্য করি, দেখেন কি চমৎকার, খুব সুন্দর রাস্তা। আমরা অবশ্যই নিজের গ্রামকে অবশ্যই যাব, গ্রামের মানুষের সাথে মিশবো, গ্রামের পরিবেশের সাথে মিশবো। দেখবেন আপনার খুবই ভালো লাগবে। গ্রামের মেঠো পথ দেখেন খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। চারদিকে পরিবেশ এই যে দেখেন খুবই সুন্দর। আর সকালবেলা, বিশেষ করে সকালবেলা আপনি যদি হাঁটাহাঁটি করেন, তাহলে আপনার স্বাস্থ্যটা খুবই ভালো থাকবে। এবং এইরকম যদি আপনি পরিবেশ পান, তাহলে তো আরও কথা নেই, খুবই চমৎকার, ন্যাচারাল বিউটি। ভালো থাকবেন সবাই।